আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আর শুদ্ধ করে কোনো কথা বলবো না, যেভাবে আমি সবসময় বলি কথা আর কি সেভাবেই বলবো। তো আমার কথা 2-3 রকমের হইতে পারে, বানিয়াচং টাইপ, ঢাকা টাইপ, শুদ্ধ, যেটাই হোক, জানি না কেমন হইতেছে। তো আমাদেরকে ভাইয়া পাঠাইছে আর কি, যে ভাইয়া তো বাহিরে থাকে, তো ভাবিরে পাঠাইছে যে ওদেরকে নিয়ে একটু বাহিরে ঘোরাফেরা করে আসো। তো আমার ছোটো মেয়েটাকে নিয়ে বাবু ল্যান্ডে চলে এসেছি। তো আমার ভাবি তো সপ্তাহে সপ্তাহে আসে তার দুই বাচ্চাকে নিয়ে, তো আমার ছোটো মেয়েটা তো কখনোই আসে নাই, তো আজকে নিয়ে আসছে বাবু ল্যান্ডে। তো তারা, আমার মেয়েটা একটু লম্বা, একটু আর কি লম্বা হয়ে গেছে, যতটুকু মাপ ছিল তার চাইতে 2 ইঞ্চি লম্বা হয়ে গেছে। তারা ঢুকতে দিতে চায় নাই। এখন কি আর করব, তারপরে তাদেরকে বুঝাইয়া টুঝাইয়া যে না একটু ঢুকতে দেন, তো তারা বললো যে আচ্ছা ঢুকতে দিব, সমস্যা নাই, কিন্তু কোনো রাইডে উঠতে পারবে না বা খেলতে পারবে না। যে ওকে, সমস্যা নাই। তারপরে এখন ঢোকার পরে দেখলাম যে আর এক অবস্থা। তো আমার মেয়ে খেলতেও পারতেছে, আবার সব রাইডে উঠতে পারতেছে। তো এখন ওরে আর কি ছবি দেখাবে এটার ভিতর থেকে, ও কোন ছবি দেখতে চায় সেটাই দেখাবে। তো কার্টুন দেখতে চাইলো, আর রাইসাও কার্টুন দেখতে চাইলো, এই জন্য ওদেরকে আর কি কার্টুন দিয়ে দিছে। ওরা কার্টুন দেখতেছে আর হাসতেছে। আমি আবার ওদেরকে বললাম যে কার্টুন দেখার কি দরকার, ভূতের ছবি দেখ, ভূতের ছবি দেখলে সবচেয়ে বেশি ভালো লাগবো, কারণ তোরা যে দুষ্ট, বাপরে, ভূতের ছবি দেখলে একটু মানে ভয় পাইয়া একটু চুপ করে থাকবি না। ওরা দেখলো ওদের পছন্দ মতোই কার্টুন, আমার কথা কোনো শুনলো না। আচ্ছা না শুনলে নাই, কথা শোনার কোনো দরকার নাই, এখানে যেমন পারো তেমন খেলো, বাসায় যেয়ে কথা শুনলেই হবে। তো এই এখানে এসে কথা শোনার দরকার নাই। তারপরে বল দিয়ে তারা খেলতেছে, খুব ভালো লাগতেছে আমার দেখে। আমার মনে চাচ্ছে যে না আমি নেমে যাই নিচে। এখন কি করো, আমি যে বড়, বাপরে, আমি নেমে গেলে মনে হয় আমাকে তারা বেরই করে দিত যে আপনি এখানে এসে কি কি শুরু করছেন এগুলো, আপনি কি বাচ্চা হয়ে গেছেন নাকি? না, অনেক কিছু চিন্তা ভাবনা করে থাক, আমি চুপচাপই বসে আছি। কারণ বাচ্চাদের খেলা দেখলে আমার না খেলতে মনে চায়, কেন জানি আমি জানি না, কারণ আমি অনেক বড় হয়েছি, তারপরও আমার ভিতরে এটা নাই। তো আল্লাহ জানে আমার হেদায়েত দান করে, আমারে জানি বয়সের সাথে সাথে মনটাও বড় করে। আর ওই তো ওরা কত সুন্দর করে খেলতেছে, আমিও দেখতেছি। আর এখানে একটা বড় ছেলে নেমে পড়ছিল, ওই বড় ছেলেটাকে তারা উঠাই দিল বইলা টইলা যে না তুমি এখানে নামতে পারবা না, তুমি সাইড থেকে বসে দেখো। আর মুনতাহার ক্ষেত্রে এটা হয় নাই, মুনতাহা তো অনেক চিকন মানুষ, ওরা বুঝতেই পারে নাই যে মুনতাহা একটু বড় হয়ে গেছে। তো এখন আমার ভাবি আমাকে শরীর ম্যাসাজের মেশিনের মধ্যে আর কি বসাইতেছে। হ্যাঁ, এটার মধ্যে কেমন লাগবে কি লাগবে সেটা তো জানি না, জীবনও কখনো উঠি নাই। অনেক প্রস্তুতি নিয়ে তারপরে বসলাম। বসার পরে দিয়া উনি আমাকে একটু জিজ্ঞেস করলো আপনার শরীর টরীর কি ব্যথা আছে? আমি বললাম যা না, হালকা ব্যথা আছে, বেশি ব্যথা নাই। তারপরে আমার হাতটা ওই মেশিনের ইসের মধ্যে রাখলো, আর রাখার পরে দিয়া তারপরে মেশিনটা ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার পরে আল্লাহ, এত আরাম আর আরাম, জীবনও মনে হয় এরকম আরাম করে আমার শরীর কেউ টিপা দেয় নাই। এত ভালো লাগছিল যা বলার বাহিরে। ঘাড় থেকে শুরু কইরা পায়ের তলা থেকে শুরু কইরা সম্পূর্ণ একদম ম্যাসাজ করে দিছে, এত ভালো লাগছিল। আর এদিক দিয়ে তাদের কার্টুন দেখা শেষ, এখন তারা নেমে যাচ্ছে। এখন তারা খেলাধুলা করবে, কার্টুন যেটুকু দেখার দেখে নিয়েছে। এখন মারিয়ার পালা। এখন মারিয়া এদিকে এসে আমাকে দেখতেছে যে আম্মু তোমার কেমন লাগতেছে, যে কি বলিস না রে মা, এত ভালো লাগতেছে, আমি তো আর আজকে উঠবই না। আচ্ছা আমারটা চলুক। তারপরে এখানে তো রাইয়ান খেলাধুলা করতেছে। তো আমি মুনতাহাকে বললাম যে এখন খেলো, খেলো না কেন, দাঁড়াই আছো কেন এই সাইডে, ভিতরে যাও, যাইয়া খেলো, তোমার নিজের মন মতো করে খেলো, কারণ 2 ঘন্টাই আছে, 2 ঘন্টা পর আমাদেরকে বেরিয়ে যেতে হবে। তারপরে তো রাইয়ান একটা গাড়ির মধ্যে উঠলো, ওইটা নিজে নিজে গাড়ি চালাইতেছে। ছেলে মানুষ তো বুদ্ধি একটু বেশি মেয়েদের চাইতে, সব কিছুই পারে, ওর আর কারো লাগে না, ঠেলা দেওয়াও লাগে না। তারপরে এখানে আবার ওই বাচ্চাদেরকে নিয়ে নাচ শিখাইতেছে আর কি, নাচের একটু বিনোদন দেয় তারা। তো বাচ্চারা তো নাচার জন্য একদম পাগল, এটা তো সবাই জানেন। বাচ্চারা তো এই গান শুনলেই পারুক আর না পারুক নাচানাচি শুরু করে দেয়। তো এখানে এই যে মুনতাহা মারিয়া এরা নাচতেছে, তো উনিও সুন্দর করে করে নাচ শিখাচ্ছিল।
মুনতাহা আর রাইসা।
তো আমরাও একটু ভিডিও করে নিলাম। ওদিক দিয়ে মারিয়াও বলতেছে যে আম্মু আমারও তো অনেক ইচ্ছা করতেছে নাচতে। তো আমি বললাম যে না মা, তুমি তো বড় হয়ে গেছো, ছোট থাকলে তখন তাহলে ছোটোবেলায় তাহলে আমাকে বাবুল্যান্ডে নিয়ে আসলা না, যে তুমি যখন ছোট ছিলা তখন বাবুল্যান্ড এগুলো ছিলই না। বাবু ল্যান্ড এখন থেকে শুনতেছি আমরা বাবু ল্যান্ড, আমাদের বেলাও তো আমরা এগুলো শুনি নাই কখনো। আমরা মাঠে ঘাটে দৌড়াদৌড়ি করছি, খেলাধুলা করছি। এখন তো কত কিছু বের হইছে, কত নমুনা বের হইছে, বাপরে বাপ, বড় লোকের পোলা পান একটু 2 ঘন্টার জন্য কত টাকা দিয়ে যায়। এগুলা আমাদের দ্বারা কখনোই সম্ভব না, আমরা তো পারবো না। আমরা গ্রামে থাকি, আমরা মাঠে ঘাটেই খেলাধুলা করি, আমাদের অভ্যাস, আমাদের ওইটাই ভালো। এইটা তারপরে আসার পর ভালোই লাগছে, এসি ছাড়া ছিল, গরমের দিন, তারপরও অনেক ঠান্ডা ঠান্ডা লাগতেছে, নাক দিয়েও পানি পড়া শুরু হয়ে গেছে। কারণ এসির মধ্যে তো আমাদের অভ্যাস নেই, সবসময় তো আমরা এসির ভিতরে থাকি না, হঠাৎ করে এসির বাতাস পাইছি তো এর জন্য শরীরটা শীত শীত লাগতেছে। আর বোরখা পরা আছে, সমস্যা নাই, বোরখার মধ্যে অত শীত লাগে না, আরামই লাগতেছে অনেক। তারপর রাইসা খেলতেছে, রাইয়ান খেলতেছে, ওরা কত মজা করে খেলতেছে। আমার ভাইয়ের ছোট ছেলেটা এখানে আসার জন্য একেবারে পাগল। সে তো কোন দিন নিয়ে যাবা মাকে বাড়িতে গেলেই তারপরে বলা শুরু করে কোন দিন নিয়ে যাবা বাবুল্যান্ডে, কোন দিন নিয়ে যাবা। তো এখন আমার মেয়েটা উঠেছে, এখন তাকে জিজ্ঞেস করতেছে যে তুমি কি দেখবা। তো আমি বললাম যে তুই ভয়ঙ্কর কিছু দেখ। কয় না না না, আমি ভয়ঙ্কর কিছু দেখবো না, আমার এগুলা ভয় লাগে। আমি কই তোর যে সাহস, এখন ভয়ঙ্কর কিছু দেখলে সমস্যা কি, তুই রোলার কোস্টে উঠ। কয় না আমি এটাও দেখবো না। হ্যাঁ, সে দেখতেছে ভূতের ছবি। আচ্ছা ভূতের ছবি দেখা আর ওইটা উঠা, এটা তো একটা অভিজ্ঞতা থাকতো, ওইটার ভিতর সামনাসামনি দেখতো যে সে রোলার কোস্টে উঠা যাইতেছে, কেমন লাগে না লাগে। থাক, আমার কথা শুনলো না। বাচ্চারা আসলে কেন যে বাইরে বের হইলে মাদের কথা শুনে না, এটা আমি বুঝি না।
এখন আমার ছোট বাবাটার পানির পিপাসা লাগছে, তো এখানে তার আম্মা পানি না খাওয়াইয়া জুস খাওয়াইতেছে, সমস্যা নাই। রাইসা বলতেছে যে আম্মু আমাকেও দেও। আর মুনতাহা ওইখানে এসে এদিকে এদিকে তাকাইতেছে, কি করবে না করবে সে কিছুই বুঝতে পারছে না। তো আমি বললাম যে ওইখানে যাও, ভিতরে যাও, ভিতরে যেয়ে তারপরে খেলাধুলা করো। তো এখানে এটার কিসের মধ্যে উঠছে, এটা চরকির মতো, বল চরকি মনে হয়। আমরা তো চরকিতে ছোটোবেলায় উঠছি মেলার ভিতরে, এরকম বল চরকি দেখি নাই। তো ওইখানে উঠার পর এটার রাইডের নাম কি সেটাও আমি জানি না, এটা কি গাড়ির মতো। তো এখানে ওইটা একটু তারা মজা করলো, খেলাধুলা করলো। এখন চলে গেছে বলের ভিতরে। তো বলের ভিতরেই তো রায়ানকে উঠাই দিতেছে, রায়ান পারতেছে না এত বল দিয়ে উপরে উঠতে, তো উনি হেল্প করলো রায়ানকে। তো রায়ান এই যে উপরে উঠে যাচ্ছে। তো রায়ানরে আমি বললাম আয় ফুপির কোলে একটু আয়। না না ফুপি এখন কি টাইম আছে নাকি? তো কতবার ডাকাডাকি করলাম, তো বুঝলাম যে না আসলে তার টাইম নাই আর কি। ও টাইমের কথা বলে নাই, আমি বললাম না, আপনারা আবার বুঝবেন যে ও মনে করবেন যে ও ছোটো মানুষ, ও আবার টাইমের কথা কীভাবে বললো না। আমিই বললাম যে যখন আমি বললাম যে আয় ফুপির কোলে আয়, ও আমাকে পাত্তাই দিল না, চলে গেল ওদিকে। তো তখনই আমি আর কি মনে মনে আর কি নিজে নিজেকে বললাম যে এখন তো কোনো টাইমই নাই, আবার কোলে আসবে কখন? তো এই তো বাচ্চারা তো খেলতেছে তো খেলতেছে, খেলতেছে তো খেলতেছে, তাদের তো কি হয়রান তো লাগেই না। মানে 2 ঘন্টার জন্য যে তারা ঢুকছে, 2 ঘন্টা খেলার মতোই খেলবে তারা, তাদের কোনো স্টপ নাই। একটু বসে একটু জিরায় নে বা কোনো কিছু কর না, এগুলো কোনো কিছুই না, তাদের খেলা আর খেলা, খেলা আর খেলা। আমারও দেখা অনেক ভালো লাগতেছে। তো এই তো তারা খেলতেছে, তো আমরা পাশের একটু বসে থাকি, বসে বসে তাদের দিকে নজর রাখি। আর এটার ভিতরে তো লক করায় হারানোর কোনো ই নাই, কারণ কোনো বাচ্চা মানুষ তো তারা গার্জিয়ান ছাড়া বাহিরে বের হতে দিবে না, সমস্যা নাই। এর জন্য আমরা একটু রিল্যাক্সভাবে বসলাম। বসার পরে ওদের খেলাধুলা দেখতেছি, আশেপাশের মানুষও দেখতেছি। আশেপাশের কত মানুষ, কত রকমের মানুষ আল্লাহ সৃষ্টি করছে, কত সুন্দর। আমাদের মতো তো কালা টালা না, হ্যাঁ, ঢাকার মানুষ খুব সুন্দর, স্মার্ট। গ্রামের মানুষ আর ঢাকার মানুষ সম্পূর্ণই আলাদা। তারপরেও এখন গ্রামে অনেকটাই উন্নত হয়েছে, এখন গ্রামের মেয়েরা অনেক স্মার্ট হয়েছে, আগের মতো নাই। আগে তো সুবিধা বঞ্চিত ছিল, এখন তো সুবিধা বঞ্চিত নাই, সব কিছুই পাওয়া যায়, সব কিছুই আছে। তো এই জন্য দুইটা সেম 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 বলা যায় না, মানে কাছাকাছি, গ্রামের আর শহরের কাছাকাছি। তো ওই তো ওরা লাফাচ্ছে এখানে, ওদের জানি কত মজা লাগতেছে আল্লাহই জানে। তো এখানে লাফাইতে লাফাইতে মুনতাহা শুয়ে পড়লো। শুয়ে পড়ার পর এখানে ওরা এখন খেলাধুলা করতেছে। এটা হাতে নিয়ে দেখলাম আমি কাঠের মতো, কাঠ দিয়ে ছোট ছোট গুলির মতো বানাইছে। এটাকে আবার একটা এইটার ভিতরে ঢালে, এটা কি এগুলা কি আমি নামও জানি না, এটার ভিতরে ঢালে, ঢালার পরে আর নিচ দিয়ে আর কি মেশিনটা নিচ দিয়ে আর কি বের হয়। তো এটা নিয়ে ওরা খেলাধুলা করতেছে। তো এখানে সবারই মোজা কিনতে হয়, ঢোকার সময় সবারই মোজা কিনতে হয়, ছোট বড় সবার। তো যেহেতু এসি ছাড়া মোজার মধ্যে মোজা পরলেও সমস্যা নাই, আমার তো আবার গরম একটু বেশি। তো আমি তো ভাবছিলাম যে মোজা যে পরবো কে জানে আমার মাথায় নাকি গরম হয়ে যায়। তো দেখলাম যে মাথাটাতে গরম হয় নাই। তো আবার ওরা নাচের জন্য আরেকজন ডাক দিল ওদেরকে, তো সবাই চলে গেল আবার নাচের জন্য। তো ওদেরকে সুন্দর করে নাচের মাধ্যমে শিখাইতেছে যে কিভাবে হাত ধোয়া লাগে, কিভাবে নাকে পানি দেওয়া লাগে, কিভাবে মুখ ধোয়া লাগে, এগুলা সুন্দর করে নাচের মাধ্যমে শিখাই দিতেছে খুব সুন্দর করে। আমার কাছে জায়গাটা খুবই ভালো লাগবো, সরি খুবই ভালো লাগলো। কথা বলতে বলতে অনেক সময় কথার মধ্যে ভুল ত্রুটি হয়ে যায়, তো আপনারা এটাতে কেউ কোনো কিছু মনে করেন না। তো এই তো এরা নাচতেছে কত সুন্দর করে, ছেলে মেয়ে সবই একসাথে নাচতেছে, কারণ ছেলেরাও দেখেন মেয়েদের চাইতে কম না, তারাও নাচতে পারে। তো এখানে মেয়ের সংখ্যাই বেশি, ছেলের সংখ্যাই কম। তারপরে এটা মেয়েরা অনেক আগ্রহ নিয়ে ওর আগ্রহ নিয়ে নাচগুলো দেখে দেখে তারা সেম সেম করার চেষ্টা করছে, সেম সেম অনেকেরটা হচ্ছে অনেকেরটা হচ্ছে না, তারপরেও সবাই সুন্দর করে নাচছে, ভালোই লাগলো দেখে। তো আমাদের আর বেশি সময় নাই, আমাদের আর আধা ঘন্টার মতো আছে। তো আধা ঘন্টা পর আমরা এখান থেকে চলে যাব। তো মিস করব বাবুল্যান্ডটাকে অনেক, কারণ আমাদের আর ঢাকা তেমন আসা হবে না, কারণ ভাইয়া তো চলে গেছে বাহিরে, ভাবিও চলে যাবে। তো ঢাকা শহরে আমরা আর কেউ নাই, আর আত্মীয় স্বজন আছে তাদের বাসায় তো আইসা তো থাকা তো দূর থেকে আসা তো সম্ভব না। তো ভাইয়া থাকলে তো আমরা 1 মাস 1.5 মাস এরকম করে করে ভাইয়ার বাসায় আইসা থাকতাম আর কি। তো ভাবি চলে গেলে তো বাসাটাও ছেড়ে দিবে, তো আমাদের সব সময় গ্রামে থাকা লাগবে, কিছু করার নাই। এই জন্য এবার ঢাকা শহরটাকে ভালো করে দেখে যাচ্ছি, ঘোরাফেরা করে যাচ্ছি। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যদি কখনো তৌফিক দান করে তাহলে অবশ্যই একটা ফ্ল্যাট কিনবো ঢাকা শহরে। ঢাকা শহরে ছোট থেকে বড় হয়েছি, আমার অনেক টান ঢাকার প্রতি। তো কিছু করার নাই, এখন ঢাকায় আর থাকতে পারবো না, এটা মনে করলে আসলে অনেক কষ্ট লাগে। কি করব, আল্লাহ কপালে যা রেখেছে তাই মেনে নিতে হবে। তো আমার মেয়ে খুবই এনজয় করছে, আমার এটাতেই অনেক শান্তি, অনেক ভালো লেগেছে। ও গ্রামে যেয়ে গল্প করতে পারবে ওর বান্ধবীদের সাথে যে এরকম এরকম বাবুল্যান্ডে গেছিলাম, এরকম খেলাধুলা করছি বা এটা করছি সেটা করছি। কারণ গ্রামে এই বাবুল্যান্ডটা অপরিচিত, তারা কেউই জানে না যে এরকম খেলার সিস্টেম আছে ঢাকা শহরে। তারা তো জানে যে মাঠ নাই ঘাট নাই, ঢাকার মানুষ খেলতে পারে না, কোনো কিছু করতে পারে না। ঢাকার মানুষ যে ভিআইপি ভাবে খেলাধুলা করে এটা তো মনে করো তো আর কেউই জান, আর ঢাকার মানুষ ছাড়া সেটা জানে না। তো আমিও ভিডিও করে নিলাম, ও একটু দেখাবে, এই করবে, কারণ ঢাকা আর গ্রাম অনেক পার্থক্য। তো তারা তো সুন্দর করে নাচ গান করতেছে। এখন গানটা আমি দেই নেই, যদি আবার কপিরাইট ক্লেম চলে আসে, এই জন্য গানটা দেই নেই। তো খুব সুন্দর করেই কিন্তু গানের তালে তালে তারা নাচছিল। তো কথা বলতে বলতে আমি একদম হাঁপিয়ে উঠেছি, কারণ এত কথা কি বলা যায়, মানুষ কিভাবে কথা বলে, এত সুন্দর করে কথা বলে, আসলে তাদেরকে দেখে শিখতেও পারি না, কি করব। যে আর কথা বলার ধরন যেমন সে সেভাবেই কথা বলে। আসলে এটা শিখার কোনো কিছু নাই। জন্মের পর থেকে আমি যেভাবে কথা বলছি স্লো স্লো, এখনও সেভাবেই কথা বলি। স্পিড আর কথা বলতে পারি না। স্পিডে তো কত মানুষ কত সুন্দর করে কথা বলে, বাপরে বাপ, আমি আর পারি না। আপনারা ভিডিওটা কষ্ট করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ।